থাইল্যান্ডে বিমস্টেকের সাইডলাইনে ইউনূস মোদির বৈঠক হতে পারে শুক্রবার, সম্পর্কে প্রভাব পড়বে না চীন সফরের কারণে।
Between Professor uh, Yunus and Indian Prime Minister Modi, has been has there been any request from your side for a meeting?
Uh, there has been a request from our side, and we certainly hope that this is, uh, will take place.
আমরা সব জায়গা থেকে আমাদের সুবিধা অনুযায়ী এবং পারস্পরিক সুবিধা অনুযায়ী যতটুকু এগোতে পারি আমরা সেটার চেষ্টা করব।
দেশে জঙ্গিবাদ উত্থানের মতো কিছুই হয়নি, মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। চরমপন্থা দমনে প্রয়োজনে কঠোর হওয়ার হুঁশিয়ারি উপদেষ্টা মাহফুজের। সংস্কার ও নির্বাচন নিয়ে বিএনপির বিরুদ্ধে অপপ্রচারের অভিযোগ মির্জা ফখরুলের। মিথ্যা তথ্য দিয়ে নিউ ইয়র্ক টাইমসে রিপোর্ট করিয়েছে পরাজিত শক্তি, বললেন রিজভী। লম্বা ছুটি উদযাপনে আজও চিড়িয়াখানায় মানুষের ঢল, আনন্দে মেতেছে শিশুরা, প্রকৃতির সান্নিধ্যে ঘুরে বেড়াচ্ছেন ভ্রমণ পিপাসুরা।
দেখেছি ভাল্লুক, এরপরে হলো সাপ, এরপরে হরিণ।
পরিষ্কার পরিচ্ছন্ন, ফ্যামিলি নিয়ে ঘুরে খুব মজা পাইতেছি।
খুব ভালো কাটছে ঈদের ছুটিটা এবার রাঙামাটিতে এসে।
আনন্দযাত্রা মুহূর্তেই পরিণত হলো বিষাদে। চট্টগ্রামের লোহাগাড়ায় বাসের সাথে দুই মাইক্রোবাসের সংঘর্ষে দশ জনের প্রাণহানি।
রাস্তাটা অনেক বাঁক, বাঁক হওয়ার কারণে এক পাশ থেকে গাড়ি দিয়ে যাচ্ছে, ওই পাশ থেকে কি গাড়ি আসতেছে আসলে খেয়াল করে না।
পাশে আর কোনো জায়গা নেই, সেহেতু বড় গাড়িগুলো আসলে ছোট ভেহিকলগুলো সাইড দিতে পারে না।
এবার গোষ্ঠী বিবাদে জড়ালো হবিগঞ্জের লাখাইয়ের মানুষ। পূর্ব বিরোধের জেরে নেত্রকোনার দুই উপজেলাবাসীর মধ্যে সংঘর্ষ।